যে মদিনাতুল মুনাওয়ারা প্রসঙ্গে বলা হয়েছে, ওয়াফিহা রাউদাতুল, এটা এমন একটি জান্নাতের বাগান, আল্লাতী আফদালুল বাকিল আরদ, যেটা জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাগান, সর্বশ্রেষ্ঠ মাকাম। বাল আফদালু মিনাল কাবা, যেটা কাবা থেকে উত্তম, ওয়াল আরশ, যেটা আরশ আজিম থেকে উত্তম, ওয়াল কুরসি, এবং কুরসি থেকে উত্তম। ওয়াজমাউল উলামা, আলেমগণ ঐক্যমত পোষণ করেছেন, ওয়া সালাফান খালফান, এবং হাদিস বিশারদগণ একমত পোষণ করেছেন, ওয়ালা আন্না জিয়ারাতুর রওজা, আল্লাহর হাবিবের রওজা পাক, আল্লাহর মাহবুবের দিদার নৈকট্য হাসিলের অন্যতম একটি মাধ্যম। মিন আফদালুল কুরবাতি ওয়া আলামাতিল মুহাব্বাতি, আল্লাহ পাকের মহব্বত অর্জনের অন্যতম একটি আলামত। এই জন্য আল্লাহ পাক তার হাবিবের শেষ স্থানটা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। এ প্রসঙ্গে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে যে আল্লাহর হাবিব বলেছেন, মা বাইনা ওয়া বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, আমার ঘর ও আমার মিম্বরের মধ্যবর্তী স্থান হচ্ছে মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের একটি বাগান। আল্লাহর হাবিব এখন যে জায়গাটার মধ্যে আরাম করতেছেন, আরাম ফরমাচ্ছেন, ওই জায়গাটা ছিল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা। আল্লাহর নবী এই হুজরা শরীফের মধ্যে ইন্তেকাল করেন। নবীদের নিয়ম হচ্ছে যে যেখানে ইন্তেকাল করবে তাকে ওখানেই দাফন করা হবে। আর আল্লাহর হাবিব আগে এটা ইঙ্গিত করে গেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে আয়েশার ঘর আল্লাহর নবীর রওজা, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে যেই মিম্বরে দাঁড়িয়ে আল্লাহর হাবিব খুতবা প্রদান করতেন, জুমার আলোচনা করতেন, এই মিম্বর এবং আল্লাহ রসুলের রওজা বর্তমান আল্লাহর হাবিবের রওজা শরীফ, এই দুইয়ের মধ্যবর্তী স্থানটাকে বলা হয় মিন রিয়াজিল জান্নাত।
এবং কি এই মিম্বরের নিচে আল্লাহর হাবিব বলেছেন, ওয়া মিম্বার আলাল হাউদি, হাউজে কাউসার হচ্ছে এই মিম্বরের নিচে। তো মদিনা শরীফের দাম, মদিনা শরীফের ইজ্জত কদর কেন বেড়ে গেল? একমাত্র হাবিবুল্লাহর খাতিরে। জোরে বলি সুবহানাল্লাহ। যতদিন আল্লাহর নবী সরকারে আলা মক্কাতুল মুকাররমার মধ্যে ছিল, ততদিন পবিত্র কালামে পাক যত সূরা নাজিল হয়েছে সবগুলা মক্কি সূরা হিসাবে অবতীর্ণ হয়েছে। যখন আল্লাহর নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে আসলেন, তখন যত সূরা নাজিল হয়েছে সমস্ত সূরা মাদানী সূরা হিসাবে নাজিল হয়েছে। আল্লাহর নবী সরকারে আলা এমন একজন ব্যক্তি, উনি যেদিকে কোরআন ওদিকে, উনি যেদিকে ইসলাম ওইদিকে, উনি যেদিকে ঈমান ওইদিকে। এই জন্য যতদিন জমহুর কালা ওলামায়ে কেরামগণ ঐক্যমত পোষণ করেছেন মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি, একমাত্র আল্লাহর মাহবুব সরকার আলা যতদিন মক্কাতুল মুকাররমায় ছিলেন তখন মদিনা মক্কাতুল মুকাররমার দাম বেশি ছিল। যখন মদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন তখন মদিনার দাম বেড়ে গেছে, কারণ ইসলামের বীজ বপন মদিনাতুল মুনাওয়ারা থেকে হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। ইসলাম প্রসার প্রকাশ মদিনাতুল মুনাওয়ারা থেকে। এই জন্য মদিনাকে আল্লাহ রসুল কেমন ভালোবাসতেন, যদিও জন্মভূমি মক্কা, কিন্তু মদিনাকে আল্লাহ রসুল কেমন ভালোবাসতেন এই প্রসঙ্গে আল্লাহর হাবিব পবিত্র হাদিসে পাকের মধ্যে এরশাদ ফরমান, আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকাম, অর্থাৎ মাকাম ইব্রাহিম তথা মক্কাতুল মুকাররমা আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, এবং আমি মদিনাকে মক্কা এবং মদিনার দুই সীমার মধ্যবর্তী স্থানকে তথা হারাম মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা আল্লাহর কাছে আমি প্রার্থনা করেছি, আল্লাহ কবুল করেছে, এই উভয় জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে দিয়েছে বলে সুবহানাল্লাহ। এই জন্য এই দুই জায়গা কোনো কাঁটাযুক্ত গাছ কাটা যাবে না এবং শিকারও করা যাবে না, শিকার করে কোনো প্রাণীকেও মারা যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস নকল করেছেন, আল্লাহর নবী বলেছেন, নিশ্চয়ই ইমানদার তথা রসুলের মুহাব্বতের কারণ মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ রসুলের আগমনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতুল মুনাওয়ারার দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। কিভাবে?
মক্কাতুল মুকাররমায় যদি আপনি একটি নেক কাজ করেন তাহলে আপনাকে এক লক্ষ নেকের সওয়াব দিবে, কিন্তু একটা গুনার কাজ করলো এক লক্ষ গুনার বদ আপনার আমলনামায় উঠানো হবে। কিন্তু মদিনাতুল মুনাওয়ারার চিত্র ভিন্ন। একটা নেক কাজ করবেন পঞ্চাশ হাজার নেকের সওয়াব দিবে, কিন্তু একটা গুনার বিনিময়ে পঞ্চাশ হাজার গুনাহ আপনার বদ আমল আমল নামায় লেখা হবে না। অতএব মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ রসুল কেমন ভালোবাসতেন। আল্লাহর হাবিব বলেন, মদিনা শরীফের প্রত্যেকটা দরজার মধ্যে ফেরেশতাগণ দাঁড়িয়ে রয়েছে। অতএব কিয়ামত পর্যন্ত এই মদিনা বাউন্ডারির ভিতরে কোনো মহামারী, কোনো রোগ বিমার, কোনো ফেতনা, এমনকি দাজ্জালও এই মদিনাতুল মুনাওয়ারার ভিতরে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো ইরশাদ করেন, দোয়া করেন আল্লাহর কাছে, এ আল্লাহ আপনি মক্কা শরীফ যেমন বরকত দান করেছেন, মদিনা শরীফের দ্বিগুণ বরকত দান করুন। সুবহানাল্লাহ। নবীর দোয়া আল্লাহর কাছে কি বৃথা যায়? নবীর দোয়া আল্লাহর কাছে বৃথা যায় না। আল্লাহ রাসূল আরো ইরশাদ করেন, হে আল্লাহ আপনি মদিনাতুল মুনাওয়ারাকে আমাদের নিকট প্রিয় করে দেন, যেমন মক্কা শরীফ আমাদের নিকট প্রিয় করে দিয়েছেন। অতএব মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাকে আপনি আরো আমাদের নিকট প্রিয় করে দেন। হে আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করুন এবং মদিনাতুল মুনাওয়ারাকে ফল ফলাদি দ্বারা, ফসল দ্বারা ভরপূর্ণ করে দেন। এর আবহাওয়া আমাদের জন্য স্বাস্থ্যকর আবহাওয়া বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এবং কি এর প্রসার প্রসার জুরফে জুহাফা নামক স্থানে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে স্থানান্তরিত করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল আরো বলেন যে হে আল্লাহ আপনি আমাকে আপনার সন্তুষ্টিতে শাহাদাত বরণের সৌভাগ্য দান করুন এবং আমার মৃত্যু আপনার সদগাহে কবুল করুন এই শহরের এই পুণ্যভূমির মধ্যে, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে। আর এই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কোনো ব্যক্তি যদি ইন্তেকাল করে, সে যদি ওখানে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাসূল বলেছেন সে যদি ওখানে বসবাস করে এবং অভাব অনটনের সময় ধৈর্য ধারণ করে, আমি কিয়ামতের দিন তার সুপারিশকারী হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব মদিনাতুল মুনাওয়ারাকে এত বরকতময়, এত ফজিলতময় ঘোষণা করেছেন। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি হজ করতে যাইয়া হজের কার্য সম্পাদন করে চলে আসে, কিন্তু মদিনাতুল মুনাওয়ারায় যায় না, জিয়ারত করে না, আল্লাহর নবী বলেন সে যেন আমার সাথে জুলুম করলো। আল্লাহর নবী আরো বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার রওজা শরীফ জিয়ারত করবে, সে যেন বাস্তবে আমার সাথে জিয়ারত করলো, সাক্ষাৎ করলো, আর ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আমি রাসূলের ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই রাসূল আল্লাহ রাব্বুল আলামিন তার কারণে মক্কার সম্মান বাড়িয়ে দিয়েছেন, মদিনার সম্মান বাড়িয়ে দিয়েছেন। একদিন আল্লাহর হাবিব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রান মুবারকের মধ্যে আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন। এমন সময় বনু সালমা গোত্রের একজন লোক এসে আল্লাহর হাবিবের হুজরা শরীফের সামনে দাঁড়াইয়া আল্লাহর হাবিবকে ডাকাডাকি করতেছে, ইয়া মুহাম্মদ তালমিনা, এ মুহাম্মদ তুমি হুজরায় আছো কিনা? ইয়াখরিজুহু, তুমি বের হয়ে আসো। আমার আল্লাহ এই বিষয়টা দেখলেন, তার কাছে ভালো লাগলো না, হাবিবের সঙ্গে অসৎ আচরণ করতেছে, খারাপ আচরণ করতেছে। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ, তোমরা উঁচু করো না, বুলন্দ করো না, আসওয়াতাকুম, তোমাদের আওয়াজকে, ফাওকা সাউতিন নবী, আমার নবীজের কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর, নবীজির আওয়াজের উপরে তোমাদের আওয়াজ। তোমরা আমার প্রিয় হাবিবকে উচ্চ সুরে ডাকাডাকি করো না, আমার হাবিবের সঙ্গে অশালীন আচরণ করবা না, আমার হাবিবের সঙ্গে তোমরা বেয়াদবি করবা না, একে অপরের সাথে যেইভাবে আওয়াজ দিয়ে কথা বলো এইভাবে আওয়াজ দিয়ে কথা বলবা না, আমার হাবিবের সাথে তোমরা কথা বলবে সম্মানের সহিত। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাযহারি বাদিকুম লিবাদি, তোমরা একে অপরের সাথে যেইভাবে ডাকাডাকি করে সম্বোধন করে কথা বলো, এমনি আমার হাবিবের সঙ্গে কথা বলা নিষেধ, বলা যাবে না। তারপরও যদি আমার হাবিবের সঙ্গে এমন সদাচরণ করো রে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আনতাহাবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমার গোটা জিন্দেগিতে যত নেক আমল তুমি করেছো, যত সওয়াব তুমি অর্জন করেছো, হাবিবুল্লাহর সঙ্গে বেয়াদবি করার কারণে তোমার সমস্ত আমল তাহাবাত আমি আল্লাহ বাদ করে দিব। আমালুকুম, তোমাদের আমলগুলাকে আমি আল্লাহ বাদ করে দিব, নষ্ট করে দিব। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা উপলব্ধিও করতে পারবা না। অতএব হাবিবুল্লাহর সাথে কথা বলতে গেলে, হাবিবুল্লাহর রওজায় গেলে আদবের সহিত যেতে হবে, আদবের সহিত কথা বলতে হবে। আল্লাহ রসুল মদিনার বাউন্ডারির বাইরে যদি কখনো যেতেন, তখন ঘোড়াকে তিনি চাবুক মারতেন, যেই মাত্র না বাউন্ডারি তার চোখের দৃষ্টিগোচরে আসতো।
মসজিদের মসজিদের টয়লেটের কাজ দিলাম তো ওয়াজের শেষে একটু কালেকশন করলে ইট, বালু, সিমেন্ট, টাকা।
মদিনার বাউন্ডারি যখন তার দৃষ্টিগোচরে আসতো, তখন তিনি ঘোড়াকে চাবুক মারতেন মদিনার বাউন্ডারির মধ্যে চলে যাওয়ার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মদিনাকে কেমন ভালোবাসতেন! শুধু আল্লাহর হাবিব না, আপনারা জানেন একজন বাদশা তিব্বা হুমায়রি আল্লাহর হাবিবের আগমনের সাতশো বছর পূর্বে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে তিনি এসেছিলেন। মদিনার সমস্ত ঘরবাড়িগুলা তিনি ভেঙে দিচ্ছেন, কিন্তু সারাটা দিন মদিনার ঘরবাড়িগুলা ভেঙে ছারখার করে দিচ্ছেন। রাতের বেলা কে যেন আবার এই ঘরগুলা নির্মাণ করে দিতেছে। ওই কাফেলার মধ্যে পাদ্রীরা বলল, হুজুর, কিয়ামত পর্যন্ত আপনি এমনি ভাঙতে পারবেন, আর এই ঘরবাড়িগুলা এমনি আবার ঠিক হয়ে যাবে। কেননা জানেননি, এই জায়গার মধ্যে আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ তাশরীফ আনবে। হিজরত করে মক্কা থেকে মদিনায় তিনি চলে আসবেন, আপনি কিয়ামত পর্যন্ত ভাঙতে পারবেন, কাজ হবে না। তখন তুব্বা হিমাইরি একটা চিঠি লিখে হ্যাঁ কোনো এক ব্যক্তিকে দিয়ে গিয়েছিলেন, হ্যাঁ এই চিঠিটা যদি তোমরা কেউ মুহাম্মদ রাসূলুল্লাহকে পাও তাহলে এই চিঠিটা তার কাছে দিও, আমি তার প্রতি ঈমান আনলাম, তার রবের প্রতি ঈমান আনলাম, তার উপরে নাজিলকৃত কিতাবের প্রতি ঈমান আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই তুব্বা হিমাইরিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, জান্নাতের আলা মেহমান হিসেবে আল্লাহ কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ।
জায়গাকে সম্মান করার কারণে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসে, আবু সালমা তিনি বায়না করলেন যে এই জমিনের মধ্যে আল্লাহর হাবিব নাই, ওই জমিনের মধ্যে আমি আবু সালমা থাকবো না। তার সন্তান, তার পরিবার পরিজন সবাইকে নিয়ে তিনি রওনা করলেন। কিন্তু আবু সালমার স্ত্রীর নাম হচ্ছে উম্মে সালমা। তার শ্বশুর বাড়ির লোকরা বলল, আবু সালমা রে, মদিনাতুল মুনাওয়ারায় যদি যেতে চাও তুমি একা যেতে হবে, আমাদের মেয়েকে তোমার সাথে যাইতে দেব না। আবু সালমার শ্বশুরের লোকেদের কথা হচ্ছে, যদি উম্মে সালমাকে রেখে দেওয়া হয় তাহলে হয়তোবা আবু সালমা তার স্ত্রীর মায়ায়, তার সন্তানের সন্তানাদির মায়ায় সে মদিনাতুল মুনাওয়ারায় যাবে না, মদিনাতুল মুনাওয়ারা যাওয়া থেকে বারণ করতে পারবে। আবু সালমা কয়, আমার শ্বশুরের পরিবারের লোকেরা শুনেন, আমি আমার স্ত্রীকে ছাড়তে পারি, কিন্তু মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার জন্য আমাকে কেউ রুখতে পারবে না, রেখে দেন আমার স্ত্রীকে। আবু সালমার পরিবারের লোকেরা বলতেছে, আপনার সন্তানকেও যেতে দিব না, তাদের ইচ্ছা হচ্ছে তাকে মদিনাতুল মুনাওয়ারায় যেতে দিবে না। আবু সালমা কয়, না, যে জমিনের মধ্যে আমার নবী নাই, ওই জমিনের মধ্যে আমি রাসূলের সাহাবী থাকতে পারি না। রেখে দেওয়া হলো, আবু সালমার সন্তানকে রেখে দেওয়া হলো, তার শ্বশুরের লোকেরা তার স্ত্রীকে রেখে দিল, তার পরিবারের লোকেরা তার সম্পদকে বাজেয়াপ্ত করলো, মক্কার বর্ডারের মধ্যে তার সমস্ত পোশাকাদি খুলে রেখে দিল। আবু সালমা রে, তোকে আমরা মদিনাতুল মুনাওয়ারায় যেতে দিব না। আবু সালমা কয়, আমার নবীর প্রেম আমাকে এতই পাগল করেছে, মক্কাতুল মুকাররমায় আমি থাকবো না, মদিনাতুল মুনাওয়ারায় আমি চলে যাব। মক্কার লোকেরা কয়, তার পোশাকগুলা কইলা রাইখা দাও, এগুলা তো মক্কার টাকার কিনা, মক্কার পোশাক, পোশাকগুলো কইলা রাইখা দেওয়া হলো। আবু সালমা একটা খেজুর বাগানের ভিতরে ডুইখা খেজুর পাতা দিয়া লজ্জা নিবারণ করে তিনি মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করলেন। যাইতে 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 এমন একটা বাগানের মধ্যে তিনি ডুইকা কান্না করতেছে। ভাগ্যের কি পরিহাস, ওই রাস্তা দিয়ে রহমাতুল লিল আলামিন যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, সাহাবারা রে, এই এই কণ্ঠটা, এই আওয়াজটা তো অন্য কারো না, আমার পাগল সাহাবী আবু সালমা ছাড়া আর অন্য কেহ না। আল্লাহর হাবিব নজর করে দেখে আবু সালমার পরনের মধ্যে শুধু খেজুর পাতা দিয়ে পোশাক পরা অবস্থায় রয়েছে। নবী কয়, আবু সালমা রে, এ কেমন বেহাল অবস্থা, এ কেমন তোমার অবস্থা, কে করেছে? আবু সালমা কয়, নবী গো, আপনার শহরে আসার জন্য আমার পরিবারের লোকেরা, আমার শ্বশুরের পরিবারের লোকেরা আমার সমস্ত কিছু কেড়ে নিয়েছে। নবী গো, আপনার কদমে আমাকে কবুল করবেননি। আল্লাহর হাবিব আবু সালমাকে মদিনাতুল মুনাওয়ারায় মুহাজির থেকে একটা ঘর নিয়ে দিলেন। এইদিকে আবু সালমার স্ত্রী উম্মে সালমা মরিয়া হয়ে গেছে। যেই জমিনে রহমাতুল লিল আলামিন নাই, যেই জমিনে আমার স্বামী নাই, ওই জমিনের মধ্যে আমি থাকবো না, মদিনাতুল মুনাওয়ারায় আমি চলে যাব। বাবারে, উম্মে সালমা রওনা করলেন। মদিনাতুল মুনাওয়ারার দ্বার প্রান্তে যখন চলে আসলেন, আসার পরে কে যেন এলান করতেছে, একটি শোক সংবাদ, আবু সালমা ইন্তেকাল করেছে। উম্মে সালমা একটা চিৎকার দিয়া কয় রে, কে এই আবু সালমা? সে কি আমার স্বামী না অন্য কেহ? আবু সালমা সে আমাকে ছেড়ে যেতে পারে না, ইন্তেকাল করতে পারে না। উম্মে সালমা কয়, আমি যখন মদিনার নববী মসজিদে নববীর কাছে চলে গেলাম, যাইয়া দেখতেছি আবু সালমা অন্য কেহ না, আমার স্বামী আবু সালমা ইন্তেকাল করেছে। আল্লাহর হাবিব এই দৃশ্য অবলোকন করতেছে। উম্মে সালমা গলা কাটা মুরগির মতো কান্না করতেছে। ডেকে কয়, আবু সালমা রে, আমি তো আরো আগে আসতে চেয়েছি, আমার পরিবারের লোকেরা আমাকে আসতে দেয় না। ও আবু সালমা, তুমি আমার সাথে রাগ করে কেন শুয়ে আছো, উঠো না, এই দেখো তোমার বিবি আমি উম্মে সালমা হাজির। আল্লাহর নবী কয়, উম্মে সালমা রে, আবু সালমা ইন্তেকাল করেছে, আবু সালমা ইন্তেকাল করেছে, তোমার সঙ্গে সে আর কথা বলবে না। আবু সালমা ইন্তেকাল হয়ে গেছে। এই আমার সাহাবায়ে কেরাম, তার দাফন কাফনের ব্যবস্থা করো। আল্লাহর হাবিব আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করার জন্য যাচ্ছে। সাহাবায়ে কেরাম কয়, আমরা নজর করে দেখি আল্লাহর বুইড়া আঙ্গুলের মধ্যে, বৃদ্ধা আঙ্গুলের মধ্যে ঝুঁকি দিয়ে ঝুঁকি দিয়ে হাঁটতেছে। প্রশ্ন করলো সাহাবায়ে কেরাম, নবী গো, আপনি কেন বৃদ্ধা আঙ্গুলের মধ্যে ভর করে হাঁটতেছেন, তার কারণ কি? আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, এই আবু সালমা আমার প্রেমে এতই পাগল ছিল, তার জানাজার মধ্যে আল্লাহর রহমতের অগণিত ফেরেশতা হাজির হয়ে গেছে। আমি রহমাতাল লিল আলামিন পা রাখাটা আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মদিনার প্রেম, রাসূলের প্রেম অন্তরে ধারণ করতে করার কারণে আল্লাহ পাক ফেরেশতা পাঠাই দিছে জানাজার মধ্যে। কি মনে করেন মিয়ারা, নবীজির মহাব্বত, নবীজির প্রেম, নবীজির ভালোবাসা যার বুকে অন্তরে ধারণ করতে পেরেছে, তার জন্য ফাল্লাহুল মাওলা ফালাহুল কুল, গোটা জগৎটা তার অধীনে চলে আসছে। তো এই